স্টেজে ভাই আরো মানুষ উঠাবেন, একসাথে উঠায় নেন, লোড নেয় কিনা দেখি। যা উঠানোর একসাথে টেনে টেনে উঠায় নেন, আরো তো ফাঁক ফোকর আছে কিছু। এ ভাই যুবক ছেলেরা, কি তোমাদের কাজ স্টেজে বলো? এই যুবক পোলাপান মুরব্বীরা আলেমোলামারা থাকবে, তোমাদের কাজ কি স্টেজে বলো? এই যুবক ছেলে ফেলে তোমাদের কি কাজ স্টেজে বলো? এখানে যারা মুরব্বী আছেন, আলেমোলামা আছেন, তারা বসেন, বাচ্চা ছেলে ফেলে কেন স্টেজে বসতে হবে? হ্যাঁ ভাই, মোবাইলে লাইট বন্ধ করেন, আশেপাশে মোবাইলে কোনো লাইট জ্বালানো যাবে না, চোখে লাগে, এটা চোখে লাগে। বাস ভাই ওখানে লক করে দেন স্টেজে, আর কোনো লোক উঠবে না, এদিকে লক করে দেন। জি ভাই, ডানে বামে যারা আওয়াজ করছেন 30 সেকেন্ড টাইম দিলাম, যত আওয়াজ করেন 30 সেকেন্ড টাইম করেন, এরপর আর আওয়াজ করা যাবে না। ভাই আপনাদের জন্য ওইদিকে মানুষ দেখতেছে না, একটু পিছাইতে হবে, একটু পিছাইতে হবে কষ্ট করে। জি ঠিক আছে, হ্যাঁ ও যে নিচ থেকে মানুষ দেখতেছে না, এবার ঠিক আছে, মাশাআল্লাহ। জি আওয়াজ বন্ধ করেন বা এদিকে আওয়াজ বন্ধ করেন, আওয়াজ বন্ধ করেন। স্টেজে বসলে যদি সব একটু বেশি হয় তাহলে স্টেজ বড় করে দেন, পুরো মাঠে স্টেজ হয়ে যাক। সব শুধু স্টেজ আলাদা কামাই করবে কেন? ওনাদের দরকার নাই, আপনাদের সব লাগবে না? তাহলে সামনের বছর মাহফিলে পুরো প্যান্ডেল পুরোটা স্টেজ করবেন, ঠিক আছে না? হ্যাঁ, স্টেজে বসলে যদি সব বেশি হয় তো আমরা নিচে বসে সব কম কামাবো কেন? আর যদি সওয়াব বেশি না হয়, উল্টা চেহারা দেখানোর জন্য স্টেজে উঠা হয়, আরো মুগুর আছে, মুগুর মুগুর। ঠিক আছে ভাই, সবাই কথা বললে, আপনারা কথা বললে আমি ওয়াজ করবো কেমনে? আপনারা চুপ থাকেন। হ্যাঁ বাস ঠিক আছে। জি ভাই, আমরা কি শুরু করতে পারি? তাহলে আমরা একটা চুক্তি করি, কোনো আওয়াজ করা যাবে না, ঠিক আছে না ইনশাল্লাহ? স্টেজে কেউ কোনো মোবাইল টোবাইল দিয়ে ভিডিও করবেন না, মেহরবানি করে সব মোবাইল টোবাইল পকেটে ভরেন এবং মনোযোগ দিয়ে কথা শুনেন মাশাআল্লাহ। এবং কোনো মোবাইলে কল ধরা যাবে না, মোবাইলগুলো অফ করে ফেলেন আল্লাহর হস্তে। কোনো নেতা, কোনো গায়ের নেতা, কারোর জন্য আলাদা আইন নেই। মোবাইল স্টপ করেন, যদি মোবাইলে কল ধরতে হয় এখনই নেমে যান স্টেজ থেকে মেহরবানি করে। এখানে বসে দরকারি বেদরকারি ফোন ধরবেন সেটা হবে না, কথা ডিস্টার্ব করা যাবে না। অনেক কষ্ট করে মানুষগুলো আসছে, হাজার হাজার মানুষ, অতএব ডিস্টার্ব করা যাবে না।
জি ভাই, মুরব্বীরা একটু পিছিয়ে যাইতো, কিন্তু জোয়ানরা তো পিছনে জায়গা দখল করে রাখছে। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. وعن أبي أمامة الباهلي رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: أنا زعيم ببيت في ربض الجنة لمن ترك المراء وإن كان محقا، وببيت في وسط الجنة لمن ترك الكذب وإن كان مازحا، وببيت في أعلى الجنة لمن حسن خلقه. ঐতিহ্যবাহী বরিশাল জেলার উজিরপুর থানার ধামুরা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে আয়োজিত বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলোচক, জননন্দিত মুফাসসির কোরআন শেখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, উপস্থিত ওয়াজিবুল এহতেরাম ওলামায়ে আজাম এবং অত্র এলাকার মান্যগণ্য মুরব্বিয়ানে কেরাম, দূরদূরান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় কোরআন এবং হাদিস প্রেমী ভাইয়েরা, পর্দার আড়াল থেকে যারা শুনছেন সে সকল মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের এই মজলিসে একত্রিত হওয়ার, সমবেত হওয়ার, মূল্যবান সময় ব্যয় করবার তৌফিক দিয়েছেন। এই জন্য আরশের মালিককে আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, সরসিনা অত্র অঞ্চলের শুধু নয়, সারা বাংলাদেশের শত সহস্র আলেম তৈরি হওয়ার যে কারখানা, সেটা এখান থেকে খুবই নিকটে। সেই সন্ধ্যার পর থেকে এখনো পর্যন্ত অত্র এলাকার যে সমস্ত ওলামাদের সাথে দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, তারা সবাই এই সরসিনা নেসারাবাদের সন্তান, সেখানকার ফসল। এবং এত বড় এলমি মার্কাজের আশেপাশের মানুষ হিসেবে আপনারাও নিশ্চয়ই অনেক বেশি সৌভাগ্যবান। আল্লাহ রাব্বুল আলামিন এই বরিশালের মাটিকে শুধু দেশের জন্য নয়, গোটা দুনিয়ার জন্য হেদায়েতের মার্কাজ হিসাবে কবুল এবং মঞ্জুর করুন। ভাইরা আমার, এছাড়াও আরো অনেক দিনই মার্কাজ এখানে যেমন আছে, গোটা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার সমস্ত ভুল ত্রুটিগুলো মার্জনা করে আমাদের দ্বীনি খেদমতকে কবুল এবং মঞ্জুর করুন। প্রিয় ভাইরা আমার, আজকের এই মাহফিলটি আমাদের কাছে বিশেষ কারণে গুরুত্বপূর্ণ। সেটি হলো, যেই মাঠে আমরা আজকে সমবেত হয়েছি, কথা বলছি, এই মাঠটি হলো আমাদের সেই প্রাণপ্রিয় ওস্তাজে মোহতারাম ক্ষণজন্মা দা ইলাল্লাহ, বাংলাদেশের মানুষকে উম্মার ঐক্য প্রয়াসের নতুন ভাবনা চিন্তা যিনি উপহার দিয়ে গেছেন, সেই ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ দুই দুইবার এই মাঠে এসেছিলেন। এবং আজকের এই মাহফিলে যার টানে আসা, যার আহ্বানে আসা, তিনি হলেন ডক্টর জনাব হাবিবুল্লাহ খন্দকার, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর বড় মেয়ের জামাতা, সাইফুল্লাহ ভাইয়ের প্রতিবেশী, একই এলাকায় বসবাস করেন দীর্ঘদিন।
আমার দেখা, শুধু আমার নয়, সাইফুল্লাহ ভাই সহ বহু আলেমের সাক্ষ্য আছে, আল্লাহর বান্দা আমাদের দেখা সবচাইতে আখলাকি মানুষগুলোর মধ্য থেকে একটা, যাদের আখলাক দেখে ঈর্ষা হয়, ইস যদি তার মতো আখলাকটা আল্লাহ আমাকে দিতেন, আমি যদি এরকম আখলাকি হইতে পারতাম। হাবিবুল্লাহ খন্দকার ভাই সেরকম একজন মানুষ, বিনয়ী মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইয়ের বিনয়কে আরো বাড়িয়ে দিন এবং তার এই উত্তম গুণ, ভালো গুণ আমাদের সবাইকে অর্জন করার তৌফিক দান করুন।